বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি হাঁসের মাংস রান্না করে আপনাদেরকে দেখাবো। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। আমি এখানে আজকে সরষের তেল দিয়ে আজকে আমি হাঁসের গোস্তটা রান্না করব। দেখেন, আমি প্রথমে এখানে আমি পরিমাণ মতন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি তার সাথে লবণ দিলাম। দেওয়ার পরে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এখানে পেঁয়াজ সাথে আদা বাটা, রসুন বাটা দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো। এখানে পরিমাণ মতন আমি হলুদের গুঁড়া দিলাম পরিমাণ মতো, এক চামচ একটু কিছু বেশি। মরিচ গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতন। আমি এখানে আলু ব্যবহার করব, তাই আমি মশলাটা একটু পরিমাণে বেশি দিচ্ছি। ভালো করে কষানো জন্য আমি নেড়ে চেড়ে দেবো যেন মশলাটা না পুড়ে যায়। এখন আমি জিরার গুঁড়ি দিয়ে দিলাম। জিরার গুঁড়োটা দেওয়ার পরে এখানে ভালো করে আমি নেড়ে চেড়ে দেবো। তারপর আমি মাংসটা আমি সাইজ করে আগে থেকে নিয়ে রাখছি। তারপরে এখানে আমি ভালো করে মশলাটার সাথে কষিয়ে নেব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। ঢাকনাটা কিছুক্ষণ পরে উঠে দেখলাম যেন পুড়ে না যায়, তার জন্য কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব।
কয়টা?
এখন আমি আরেকটা আবার ঢাকনা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। ঢাকনাটা আবার খুলে ভালো করে যেন নিচে দিয়ে লেগে না যায়, আমি ভালো করে আবার কষিয়ে নিলাম। আবার ঢাকনা নেড়ে দেখলাম কি হাল অবস্থা। দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসতেছে। এই পর্যায়ে আমি আগুনটা একটু লো হিটে দিয়ে দিলাম। এখন আমি গরম মশলা দিয়ে দিলাম পরিমাণ মতন। আমি এখানে সব ধরনের গরম মশলা রেখেছি, দারচিনি, এলাচ, লং সবগুলো দিয়ে আমি গুঁড়া করে রেখেছি। তারপর আমি এখানে দুটা তেজপাতা দিয়ে আমি ভালো করে আবারও নেড়ে ছেড়ে দেব। এখানে আমি আলু দিয়ে দিলাম। আলুটা আমি ভালো করে আবার একটু কষিয়ে নিলাম। তারপর আমি ঢাকনা দিয়ে আবার একটু ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালারটা হয়েছে।
এখানে আমি পরিমাণ মতন কষানো শেষ, পরিমাণ মতন পানি দিয়ে দিলাম, কারণ দেশি হাঁস একটু সময় বেশি লাগে রান্না করতে। আমি এখানে আপনাদেরকে যে পর্যায়ে দেখাইছি রান্নাটা, এভাবে রান্না করে একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ অনেক টেস্ট আসবে, মুখে লেগে থাকবে, মুখে লেগে থাকার মতন একটা রান্না। আপনারা রুটি দিয়ে পারেন, পোলাও দিয়ে পারেন, ভাত দিয়ে পারেন, যে যেটা দিয়ে পারেন খেয়ে ফেলতে পারেন।